তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলা রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। তুলা রাশির ইংরেজি নাম হলো লিব্রা। যেহেতু তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই তুলা রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে তুলা রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই তুলা রাশির মানুষরা। শুক্রের গুণধর্মী ও স্থির স্বভাবজাত তুলা রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে তুলা রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। এই তুলা রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন। গ্রহগতির পরিবর্তনের কারণে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে রাশিচক্রের তুলা রাশিতে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে তুলা রাশি বা লিব্রা রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো ষোলোই মে এবং সতেরোই মে দু হাজার পঁচিশ থেকে পঁচিশে মে দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে তুলা রাশিতে এবং পঁচিশে মে দু হাজার পঁচিশ থেকে পাঁচই জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে তুলা রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব তুলা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, প্রবেশ করছেন তুলা রাশির পঞ্চম ভাবে। এতদিন ধরে তুলা রাশির সপ্তম এবং অষ্টমে থাকার কারণে তুলা রাশির সমস্ত দিক থেকে বাধা সমস্যা বয়ে বেড়াতে হচ্ছিল। প্রথমত তুলা রাশির ক্ষেত্রে তাদের বাবার উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের হেলথগত বিষয়ে কিছু প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারে আর্থিক কিছু প্রবলেম বারংবার চলে আসছিল সপ্তম এবং অষ্টমে শনির এই ট্রানজিটের কারণেই। না চাইতেই হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি তুলা রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু প্রবলেম, কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়ে গিয়েছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিয়েছিল, সম্পত্তি বন্ধকি দেওয়া, বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা তুলা রাশির জাতক জাতিকাদিকে ফেস করতে দেখেছি। বিশেষত তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিগত কয়েক বছর ধরে। অন্যদিকে মে মাসের এই তৃতীয় সপ্তাহ থেকে অর্থাৎ আঠারোই মে দু হাজার পঁচিশ থেকে জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে তুলা রাশিতে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি ও মঙ্গলের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি তথা তুলা রাশিতে। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে মে থেকে জুলাই দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। আঠারোই মে দু হাজার পঁচিশ রাহু প্রবেশ করছে তুলা রাশির পঞ্চম ভাবে, যার কারণে অর্থনৈতিক ক্ষতি বা আর্থিক খরচ খরচা বৃদ্ধি এই জায়গাটায় প্রথমত তুলা রাশির মানুষদেরকে সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে রাহু হয় আপনার অর্থনৈতিক ইনকামটাকে বা অর্থ ইনকামটাকে কমিয়ে দেবে, নয়তো আপনার অর্থের খরচটাকে বৃদ্ধি করে দেওয়ার চেষ্টা করবে। তাই অর্থনৈতিক বিলাসিতার উপর, খরচ খরচার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এটা কিন্তু তুলা রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তনটি হলো বিশেষভাবে সাবধানতা। কোন জায়গাটায় না পারিপার্শ্বিকগত দিক থেকে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় একটা বাড়তি চাপ, একটা শত্রুতার মুখে বা একটা বাধার মুখে আপনি পড়তে পারেন। আপনার অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তা হোক কিংবা পরিবারের অন্যান্য কোনো সদস্য হোক, যারা আপনার আয় উন্নতি দিকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদের থেকে তুলা রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই সতর্কতা, অবশ্য অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। তাই যাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে দীর্ঘদিন ধরে সমস্যা চলে আসছে, তাদেরকে বলবো আপনারা রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ আপনার গোমেদ পাথর ধারণ করুন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। পাথর ধারণ করতে না পারলে ভুট্টা গাছের শিকড় ধারণ করুন। এই সমস্ত বাধা প্রতিকূলতা থেকে কিংবা অর্থনৈতিক বিলাসিতা, খরচ খরচা যে বৃদ্ধি পেয়ে যাচ্ছিল, এই দিক থেকে অনেকটাই প্রতিকার পাবেন। তুলা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো শুক্রের ট্রানজিট। শুক্র উনিশে মে দু হাজার পঁচিশ থেকে পাঁচই জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে তুলা রাশিতে ট্রানজিট করছে। শুক্র হলো তুলা রাশি হিসাবে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই পুনরায় তুলা রাশিতে ট্রানজিটের ফলে তুলা রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে। তাই প্রথমত ইতিমধ্যেই দীর্ঘদিন ধরে যে পারিপার্শ্বিক শত্রুতা পেয়ে যাচ্ছিল তুলা রাশির মানুষরা, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যাবে আঠারোই মে দু হাজার পঁচিশের পর থেকে পাঁচই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে। দীর্ঘদিন ধরে একটা চাপ, শত্রুতা যে বাধা চলে আসছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। তুলা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, এই জায়গার সমস্যাগুলি কিন্তু তুলা রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। শুধু তাই নয়, নিজের শরীরের পাশাপাশি পরিবারের অন্যান্য সদস্যদেরও স্বাস্থ্যগত দিক থেকে যে একটা সমস্যা, একটা প্রবলেম বারংবার ফেস করতে হয়েছে, যার কারণে একটা অর্থনৈতিক ক্ষতি কিংবা নানা দিক থেকে একটা সমস্যা প্রবলেমের মধ্যে চিন্তাগ্রস্ত ছিলেন, সেই জায়গার সমস্যার পর মিটে যেতে দেখতে পাবো তুলা রাশি সাপেক্ষে। তুলা রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটা বৃহস্পতির ট্রানজিট। মে থেকে জুন এবং জুলাই এই সময়কালের মধ্যে তুলা রাশির নবমে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, যার কারণে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গায় অর্থাৎ অর্থভাগ্য পুনরায় আবারও একবার ভালো হতে চলেছে তুলা রাশি সাপেক্ষে মে, জুন, জুলাই এই সময়কালের মধ্যে। এতদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছিল যে অর্থ ইনকামের পথে চলছিল কিছু বাধা, কিছু সমস্যা, বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, অর্থ ইনকামের পথে নানান সমস্যা বাধা দেখা দিচ্ছিল। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল চাকরি হারা হয়েছেন কিংবা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতেও বাধ্য হয়েছেন। এই জায়গা থেকে আপনার রাশি হিসাবে অর্থ ইনকামের পথে যে সমস্যাগুলি চলছিল সেইগুলি মিটে যেতে দেখতে পাবো। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় এতদিন যে বাধা সমস্যা চলছিল সেইগুলি মিটে যাবে। এরই পাশাপাশি টাকা পয়সা ইনকাম হলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে পরিস্থিতি আপনার রাশির দশম ঘর, সেই জায়গাতেও কিন্তু বৃহস্পতি নিচস্থ এবং পীড়িত ছিল। এরপর বৃহস্পতির দশম দৃষ্টি তুলা রাশি হিসাবে কে অর্থনৈতিক দিকটায়, অর্থ সেভিংসের জায়গাটায় উন্নত পরিবর্তন আসতে চলেছে। টাকা পয়সার অভাবে এতদিন যে সমস্ত কাজগুলি সম্পন্ন করতে পারেননি সেই জায়গার কাজগুলি সম্পন্ন হওয়ার পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে কে। তুলা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হলো মঙ্গলের ট্রানজিট। মঙ্গল কিন্তু এই সময়কালের মধ্যে তুলা রাশির মানুষদেরকে ধার্মিক করে তুলবে। তাই আধ্যাত্মিকতা ও ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা এটা কিন্তু তুলা রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজের ধর্মের প্রতি আকৃষ্ট হওয়া এবং ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে তুলা রাশির সাপেক্ষে। তুলা রাশির সাপেক্ষে পরবর্তী ট্রানজিট হলো শুক্রের দশম দৃষ্টি। মে মাসের দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহ এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে তুলা রাশির দশম ভাবে, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক কিংবা ভালোবাসার মানুষ কিংবা ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে কি। বিশেষত তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমত যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ, সেটাও কিন্তু আমরা তুলা রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এই মুহূর্তে কাউকে ভালো লেগে যাওয়া, সেই সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা, এটাও আমরা তুলা রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি বিজনেসের জায়গায় যারা পার্টনারশিপ বিজনেসের সাথে যুক্ত রয়েছেন সেই জায়গায় উন্নত পরিবর্তন থাকছে। ব্যবসার জায়গায় কোনো নতুন প্রজেক্ট প্রাপ্তি, কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা কোনো টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা ছিল সেইগুলিকে পূরণ করে দিয়ে বেশ কিছুটা মুনাফা অর্জন করা, সেটা কিন্তু আমরা তুলা রাশি হিসাবে বিজনেসের জায়গায় লক্ষ্য করতে পারবো। তুলা রাশির পরবর্তী পরিবর্তনগুলো পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি তৎপরতা, সচলতা এবং সফলতা, সেটা কিন্তু তুলা রাশি হিসাবে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম এবং মেহনত করেও আপনারা আপনাদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সঠিক জায়গায় সফলতাগুলো অর্জন করতে পারেননি। মূলত যারা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য দীর্ঘদিন পড়াশোনা করছেন, প্রচুর পরিশ্রম মেহনত করেও সঠিকভাবে সফলতাগুলো অর্জন করতে পারেননি। বিশেষত কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো জেনারেল লাইনে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এরপর সেই জায়গায় এগিয়ে যাওয়া এবং নিজের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সফলতাগুলি অর্জন করার পথে একটা শুভ সময়, একটা শুভ সুযোগ আসছে। তুলা রাশি পরবর্তী পরিবর্তনটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। অন্যদিকে বুধ কিন্তু বক্রী অবস্থায় গেছেন মে মাসে থেকেই, যার কারণে রাহুর এই ট্রানজিট, বুধ এবং রাহু এই মুহূর্তে দাঁড়িয়ে তুলা রাশি হিসাবে আগুন এবং ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা এবং সাবধানতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত পেটের কিছু সমস্যা, পেট সংক্রান্ত কিছু গোলযোগ, এই বিষয়টা বাড়তে পারে, তাই এই জায়গাটা সতর্ক থাকতে হবে তুলা রাশির মানুষদেরকে। অন্যদিকে পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিছু দুশ্চিন্তা এই জায়গাটাতেও কিন্তু তুলা রাশির মানুষের ক্ষেত্রে থেকে যাচ্ছে, তাই এই জায়গাটা সতর্ক থাকতে হবে। তাই তুলা রাশির মানুষদেরকে প্রথমত স্বাস্থ্যগত বিষয়ে সচেতনতার জন্য প্রতিকার স্বরূপ বলবো, আপনারা বুধের প্রতিকার করুন। বুধের প্রতিকার স্বরূপ পান্না পাথর ধারণ করুন। পাথর ধারণ করতে না পারলে বৃদ্ধধারক গাছের শিকড় ধারণ করুন। পরবর্তী ক্ষেত্রে আপনার রাশির পঞ্চমভাবে একাদশের মঙ্গলের আংশিক দৃষ্টি পড়ার কারণে সন্তানদের কারণে কিংবা পরিবারের ছোট সদস্যের কারণে অর্থ ব্যয় যেমন ঘটতে দেখতে পাওয়া যাবে, এরই পাশাপাশি কোনো গোপন শত্রুতার কারণে কোনো জায়গা থেকে অর্থ বা সম্পত্তিগত দিক থেকে প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই জায়গাগুলিতে তুলা রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই সতর্ক বা সচেতন থাকতে হবে। এই ফলস্বরূপ দীর্ঘদিন ধরে যদি কোনো শত্রুতা, কোনো চাপ বা সমস্যা চলে আসছিল, আপনাদেরকে শনির প্রতিকার করতে হবে। জন্মছকে তাহলে শনি নিচস্থ রয়েছে, শনির প্রতিকার স্বরূপ আপনাদেরকে নীলা পাথর ধারণ করতে হবে। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে, কিংবা পাথর ধারণ করতে না পারলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। তুলা রাশির পরবর্তী পরিবর্তনটা হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গা। এই জায়গাটা কিন্তু তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা প্রচুর প্রচুর সহ্য করেছেন। প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব অনেক কিছুই আমরা সহ্য করতে দেখেছি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অনেক অনেক ক্ষেত্রে সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিলো, ব্রেকআপ বা ডিভোর্সের পথে এগিয়ে যাচ্ছিলো, সেই জায়গার সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে বুকে কষ্ট জমিয়ে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার শেষ সুযোগ দু হাজার পঁচিশ সালে মে থেকে জুলাই মাসের মধ্যে তুলা রাশি হিসাবে আবারও একবার দেখতে পাবো। তুলা রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেন তুলা রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, সন্তানদের সাথে হোক, কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের সাথে হোক, কিংবা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে হোক, সেই জায়গার সমস্যার সমাধানগুলি এরপর আপনারা ফিরে পাবেন। দীর্ঘদিন ধরে যে মনের অমিল, মতের অমিল কিংবা নিজেদের মধ্যে তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো। তুলা রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে, যার কারণে পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। পারিবারিক বাস্তুদোষ চলার কারণে এতদিন ধরে হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা নানা রকম দিক থেকে চাকরি, ব্যবসা, কর্মের জায়গায় শেষ মুহূর্তে গিয়ে চাপ, বাধা কিংবা কোনো শত্রুতার মুখে পড়তে হচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। তুলা রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গল ও বৃহস্পতি এই সময়কালের মধ্যে তুলা রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে মে থেকে জুলাই মাসের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে যদি কোনো মামলা মোকদ্দমা জালে জড়িয়েছিলেন, সেই মামলা মোকদ্দমার জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। সম্পত্তি সংক্রান্ত বিষয় হোক, সম্পর্কের জায়গা হোক কিংবা চাকরির।